ঘরে সুরক্ষিত ভোটার কার্ড, আবার রাস্তার নর্দমায় উদ্ধার ভোটার কার্ড। একই ভোটার কার্ড দুই জায়গায়। নবদ্বীপে ভোটার ডেটা ফাঁসের গন্ধ, চিন্তায় ভোটার, শুরু রাজনৈতিক তরজা। হাসপাতাল রোডে ভোটার কার্ডের পাহাড়, রাজনীতিতে বিস্ফোরণ, বাসিন্দাদের গায়ে কাঁটা। নবদ্বীপ শহরের হীরা লালপাল রোডের পাশে ড্রেন ও পরিত্যক্ত জমি থেকে সোমবার রাতে শতাধিক ভোটার কার্ড উদ্ধার হওয়ায় রীতিমতো তোলপাড় শুরু হয়েছে নদিয়ার নবদ্বীপে। স্থানীয়রা দাবি করেছেন, উদ্ধার হওয়া বেশিরভাগ ভোটার কার্ডই নবদ্বীপ শহরের 4 নম্বর ও আশেপাশের বিভিন্ন ওয়ার্ডের বাসিন্দাদের নামে। সোমবার রাতেই ঘটনাস্থলে ভিড় জমে যায়, দোষারোপ খেলা শুরু হয়ে যায় তৃণমূল বিজেপির। বিজেপির অভিযোগ, এটা শুধু অবহেলা নয়, বড়সড় ষড়যন্ত্র। ভোটার ডেটা কোথা থেকে বেরোলো, তদন্ত হোক, একই দাবি জানায় তৃণমূলও। ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত প্রয়োজন, দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নিক পুলিশ। আর মঙ্গলবার বিজেপি জেলা নেতৃত্ব আনন্দ দাস সহ অসংখ্য বিজেপি নেতাকর্মী নবদ্বীপ থানায় লিখিত অভিযোগ জমা দেন। আনন্দ দাসের দাবি, উদ্ধার হওয়া কার্ডগুলোর মধ্যে উল্লেখযোগ্য অংশ 4 নম্বর ওয়ার্ডের। সেক্ষেত্রে এই ওয়ার্ডের কাউন্সিলরকেও তদন্তের আওতায় আনা উচিত। তিনি আরও বিস্ময় প্রকাশ করে বলেন, বহু ভোটারের বাড়িতে তাদের আসল ভোটার কার্ড আছে, তাহলে রাস্তায় পাওয়া কার্ডগুলো এলো কোথা থেকে?
এটা পুলিশকে তদন্ত করতে হবে এবং সেই সঙ্গে 4 নম্বর ওয়ার্ডে বেশিরভাগ কার্ডগুলো দেখা যায় 4 নম্বর ওয়ার্ডের কার্ড, প্রায় 100-র মধ্যে 98-99 4 নম্বর ওয়ার্ডে। তো সেখানে 4 নম্বর ওয়ার্ডে যে কাউন্সিলর আছে তাকেও তদন্তের মধ্যে আনতে হবে, তাকে জিজ্ঞাসাবাদ করতে হবে তিনি তার ওয়ার্ডে কার্ডগুলো এতগুলো কেন আসলো। এবং আমরা এটাও দেখলাম যে যে কার্ডগুলো পাওয়া গেল সেই কার্ডগুলো তাদের অলরেডি কিছু লোকেদের ফোন করে দেখলাম তাদের কাছে কার্ড আছে, এই একই এপিক নাম্বারে কার্ড রয়েছে, সেটাও পেয়েছি। তার মানে ওই একই এপিকে একই ব্যক্তির নামে একদিন ভোট হচ্ছিলো, ছিল ভুয়ো ভোট, এটা কারা করছিল? তৃণমূল করছিল। অর্থাৎ তৃণমূল কংগ্রেস এইভাবে যেটা বিজেপি একদিন বলছিল যে এসআর হলে পরে যে তৃণমূলের গাঁততে যাওয়া হচ্ছে, তার প্রমাণটা এটাই যে আজকে এসআর চালু হওয়াতে তারা আজকে বুঝতে পারছে তাদের ভুয়ো ভোটারগুলো বাদ যাবে, কী করবে, তাই কোনো সুযোগ না পেয়ে কার্ডগুলোতে ফেলতে বাধ্য হচ্ছে। তৃণমূলকে এর উত্তর দিতে হবে। নবদ্বীপ সঠিক তদন্ত চাই, কারা ফেললো এবং দোষীদের শাস্তি চাইছি।
এদিকে এই ঘটনার সরাসরি প্রভাব পড়ে স্থানীয় বাসিন্দাদের ওপর। 4 নম্বর ওয়ার্ডের বাসিন্দা সুখদেব সাহা অস্বস্তি লুকোতে পারেননি। তিনি সংবাদ মাধ্যমকে জানান, আমাকে ফোন করে বলা হয় আমার ভোটার কার্ড রাস্তায় পাওয়া গিয়েছে। আতঙ্কে ঘর খুঁজি, আসল কার্ড তো আমার কাছেই, তাহলে ওই কার্ডটা কোথা থেকে এলো? এই নথি দিয়ে কেউ অপরাধ করলে বিপদে পড়ব না তো আমি? এরপর থেকে এলাকায় অস্বস্তি, আতঙ্ক আর অবিশ্বাসের পরিবেশ। ভোটার কার্ডের মতো সংবেদনশীল নথি নর্দমায় পাওয়া এমন ঘটনা নবদ্বীপে আগে দেখা যায়নি। অনেকে মনে করছেন এটি কোনো ডেটা লিক, জাল নথি তৈরি বা রাজনৈতিক কারচুপির অংশ হতে পারে। ফলে একদিকে রাজনৈতিক চাপানুতোর, অন্যদিকে সাধারণ মানুষের উদ্বেগ। নবদ্বীপে যেন একই সঙ্গে দুই ঝড় বইছে। এখন নজর একটাই, পুলিশি তদন্তে কি উঠে আসে। এটা কি প্রশাসনিক গাফিলতি, নাকি এর পেছনে আরও বড় কোনো চক্র লুকিয়ে আছে?
সময়ের অপেক্ষা এখন সবাই করছে।
কি নাম আপনার?
আমার নাম সুখদেব সাহা।
আপনার এই বাড়িটা কোথায়, ঠিকানা?
এটা হলো 4 নম্বর ওয়ার্ড, রায়নগর।
কি হয়েছে আপনার ভোটার কার্ড নিয়ে?
আমার ভোটার কার্ড নিয়ে হয়েছে বলতে এই সকালবেলা আমি দেখি দুটো বন্ধু ফোন করছে, ফোন করে বলছে যে কিরে তোর ভোটার কার্ড এরকম প্রতাপনগর আমবাগান স্কুলের সামনে ড্রেনের মধ্যে অনেক ভোটার কার্ড পাওয়া গেছে, ওখানে তোর ভোটার কার্ডটাও রয়েছে, তা তোর ভোটার কার্ড তোর কাছে নেই? আমি বলছি না, আমার ভোটার কার্ড তো আমার কাছে রয়েছে। দিয়ে আমি সাথে সাথে আমি ঘরে ভোটার কার্ডটা খুঁজলাম, দেখলাম হ্যাঁ আমার ভোটার কার্ড, আমার বাবার ভোটার কার্ড, সবারই ভোটার কার্ড রয়েছে। দিয়ে তারপরে ফেসবুক খুললাম, ফেসবুকও দেখছি রয়েছে ছবিতে। তারপরে এও ওখান থেকে ছবি তুলে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছে দেখার জন্য। তো তার জন্য আমি ভাবলাম চিন্তিত হচ্ছি কি আবার আমার ভোটার কার্ড আমার কাছে থাকা সত্ত্বেও ওখানে তাহলে আমার সেম ভোটার কার্ড কি করে গেল?
আপনার কাছে যে ভোটার কার্ডটা আছে সেটা কি পুরনো সেই সাদা না এখনকার ডিজিটাল?
না, আমার কাছে যেটা রয়েছে সেটা হলো এই এখনকার যে পুরো নতুন ভোটার কার্ড, এই যে এই ভোটার কার্ড। আর এই ছবিতে আমি এই ভোটার কার্ডটাই দেখছি, নতুনটাই নতুনটাই দেখছি।
নতুনটাই দেখছি, মানে নতুনের এই ডিজিটাল ভোটার কার্ড আপনার কাছে এক কপি রয়েছে, আর যেটা গতকাল রাস্তায় পাওয়া গেছে একই ভোটার কার্ড।
হ্যাঁ হ্যাঁ, একই ভোটার কার্ড। হ্যাঁ,
তা কি মনে হচ্ছে, মানে কিভাবে ঘটতে পারে বা আপনার কাছে ভোটার কার্ডটা থাকা সত্ত্বেও,
সেটা তো আমি তো বুঝতে পারছি না। আমি তো সকালবেলা আর কি মানে দেখা মাত্র আমি তো মানে চিন্তিত হয়ে গেলাম কি ব্যাপার।
মানে এই যে এসআইআর আবহে এইভাবে আপনার নামে বা আপনার পরিবারের নামের যে ভোটার কার্ড রাস্তায় পাওয়া গেল, এটা নিয়ে কতটা আতঙ্কিত বা কি মনে হচ্ছে?
হুম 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 আতঙ্কিত পথেই দেখা গেল আমি গেলাম ভোট দিতে, গিয়ে দেখা গেল আমার নামে ভোট দেখা গেল হয়ে গেছে অলরেডি, তাই না? বা এখনকার ভোটের কার্ড নিয়ে আধার কার্ড দিয়ে নানান ধরনের ক্লেম হয়, যদি কোনো কারণে কোনো কিছুতে ফেসে যাই তখন এদিকে তো আমি তো কিছুই ধরো জানি না, তাই না?
আপনি কি ব্যক্তিগতভাবে থানায় অভিযোগ করবেন?
এবার যদি দরকার লাগে করবো, এবার যদি আমার উপরে কোনো চাপ আসে, এবার আমি তো একা না, আমার মতো দেখলাম আমাদের এখানকার অনেক লোকের এরকম রয়েছে, মানে আমার পাড়ারই, তাদের সব আমি চিনি, মুখ চিনি, সব রয়েছে।
মানে তাদেরও ভোটার কার্ড রাস্তায় পাওয়া গেছে,
হ্যাঁ হ্যাঁ, তাদেরকেও আমি ফোন করলাম যে কিরে তোদের ভোটের কার্ড এরকম দেখলাম, তো বলছে হ্যাঁ আমিও শুনলাম, আমাকেও অমুক ফোন করলো তমুক ফোন করলো, এরকম নাম বলছে।
তাদের ভোটার কার্ড বাড়িতে রয়েছে।
তাদের ভোটার কার্ড দিয়ে অলরেডি সব বাড়িতে রয়েছে।
আচ্ছা, এই যে এই ভোটার কার্ডটা আপনি ডিজিটাল যখন করেছিলেন তখন কিভাবে আপনি হাতে পেয়েছিলেন?
হুম হুম আমি এটা আমাকে বাড়িতে ওই লোক মারফত দিয়ে গেছিলো, মানে আমাদের 4 নম্বর ওয়ার্ডের যে দায়িত্বে যে রয়েছে তাকে হয়তো দিয়ে পাঠানো হয়েছে, সে আমাকে নতুন কার্ডটা দিয়ে যায়, আর আমার যে পুরনো কার্ডটা সাদা সেটা রিটার্ন দিয়ে দিই তাকে ফেরত।
কত বছর আগে দিয়েছিলেন?
বছরটা তো ঠিক মনে নেই, মোটামুটি আনুমানিক 2 বছর হবে।
এই যে আপনার হাতে যে নতুন ভোটার কার্ডটা রয়েছে, এটা দিয়ে আপনি ভোট দিয়েছেন?
হুম, হ্যাঁ, এটা দিয়ে আমি একবার ভোট দিয়েছি, এর আগে ভোটটা দিয়েছি।